এই জিনিসটা ভালো করে দেখুন, এটি একটি দিব্য স্তম্ভের অংশ যেখান থেকে ভগবান বিষ্ণুর এক অবতার নরসিংহদেব প্রকট হয়েছিলেন। হ্যাঁ, এটাই সেই স্তম্ভ যেখান থেকে সত্যযুগে নরসিংহদেব প্রকট হয়ে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন তার পরম ভক্ত প্রহ্লাদকে বাঁচানোর জন্য। সেই সত্যযুগ থেকে আজও এই স্তম্ভের অংশটিকে সুরক্ষিতভাবে এক পাহাড়ের চূড়ায় যত্ন করে রেখে দেওয়া হয়েছে। সামনে থেকে এই দিব্য স্তম্ভের দর্শন করার জন্য আপনাদের যেতে হবে অন্ধ্রপ্রদেশের নান্দিয়াল জেলার আহোবিলাম শহরে। যেহেতু এই স্থানেই প্রথমবার নরসিংহদেব প্রকট হয়েছিলেন, তাই এখানে নরসিংহদেবের নটি মন্দির আছে। আহোবিলাম শহরটি দুভাগে বিভক্ত, আপার আহোবিলাম এবং লোয়ার আহোবিলাম। আর এই দুটি স্থানের মধ্যে প্রায় আট কিলোমিটারের ডিস্টেন্স রয়েছে। আপার আহোবিলাম একটি ফরেস্ট এরিয়া এবং এখানে আছে নাল্লামালা পাহাড়। এই পাহাড়ের চূড়াতেই রাখা আছে সেই দিব্য স্তম্ভের অংশটি। তাই পাহাড়ের এই চূড়াকে উগ্রাস্তম্ভম পিক বলা হয়। কিছুটা কঠিন ট্রেকের মাধ্যমে চূড়ায় পৌঁছাতে হয়, কিন্তু স্তম্ভ একবার ছোঁয়ার পর মনে হবে যেন স্বয়ং নরসিংহদেবের পায়ে স্পর্শ করলেন। পুরো আহোবিলাম চত্বরে নটি ভিন্ন ধরনের নরসিংহদেবের মূর্তির দর্শন করতে পারবেন। এছাড়া মা লক্ষ্মী ও দেবী প্রত্যঙ্গিরার দিব্য বিগ্রহের দর্শন এখানে গেলে করতে পারবেন। তাই অন্ধ্রপ্রদেশ গেলে নরসিংহদেবের এই প্রকট স্থান অবশ্যই দর্শন করে আসবেন।